নমস্কার, আপনারা দেখছেন MBS news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। অবশেষে বর্ধমান জেলা আদালতের তরফ থেকে রায় ঘোষণা করা হলো আজ। বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী কাকলি গুপ্তার তার 3 বছরের জেল ও 5,000 টাকার জরিমানা। সেই সঙ্গে বাকি 12 জনের 10 বছরের কারাদণ্ডের নির্দেশ দিলেন বিচারক। জানা গেছে, 2017 সালে একটি মামলায় মোট 13 জনকে দোষী সাব্যস্ত করেন বর্ধমান আদালতের বিচারক। তারা হলেন কাকলি গুপ্তা তা, অনুপ কুমার মণ্ডল, মানস ভট্টাচার্য, শেখ চান্দু, শেখ জামাল, কার্তিক বাগ, গণেশ বাগ, অনিল বাগ, শেখ মুক্তার, সঞ্জীব গোসাই, শম্ভু সিং, আতিকুর রহমান, সজল শর্মাকে দোষী সাব্যস্ত করে আদালত। তারপরেই বিচার বিভাগের অধীনে রয়েছিলেন আরও 13 জন, কিন্তু দোষী সাব্যস্ত হওয়ার পরেই শারীরিক অসুবিধার কারণে পিছিয়ে যায় রায় ঘোষণার দিন। অবশেষে আজ সাজা ঘোষণা করলেন বিচারক। সাজা ঘোষণার পর আইনজীবীরা কি জানালেন শুনুন। বর্ধমান থেকে রিপোর্ট, ফাইজুল শেখ, MBS news.
রায় শুনিয়েছেন আজকে, 13 জনকে উনি কাস্টডি নিয়েছিলেন। তার মধ্যে কাকুলি গুপ্তকে 3 বছরের সাজা দিয়েছেন, বা 5,000 টাকা ফাইন করেছেন, আর বাকি 12 জনকে উনি 10 বছরের সাজা দিয়েছেন।
এটা কি উচ্চ আদালতে আপনি আপিল করবেন?
অবশ্যই, উচ্চ আদালতে তো আমরা যাব নিশ্চয়ই, অবশ্যই।
কি মনে করছেন, উচ্চ আদালতে সাজা কমবে?
সেটা তো উচ্চ আদালত বিবেচনা করবে, আমরা তো সেই আশাতেই উচ্চ আদালতে যাব।
360 অ্যালাউ হলো?
না, 360 অ্যালাউ করেননি, কিন্তু যেহেতু উনি 3 বছর পানিশমেন্ট দিয়েছে, আমাদের আইনের বিধান অনুযায়ী আমি আজকেই ওনার হয়ে এখানে বেল পিটিশন করব। হ্যাঁ, বেল পিটিশন করব।
আপনারা কজন লড়ছেন?
কাকুলি গুপ্তর হয়ে আমি আছি, আর বাকিদের হয়ে উদয়বাবু আছেন, আর দুজনের হয়ে কমলবাবু আছেন।
ঠিক আছে। নাম, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
তাদের দোষ প্রমাণ হয়নি বলে তাদের দুজনকে আগেই ছেড়ে দিয়েছিলেন। সোমবার দিনই তাদের ছেড়ে দিয়েছিলেন। আর আজকে সাজা ঘোষণা হলো, তাতে কাকুলি দাগুপ্ত, যেটা হচ্ছে 360 প্রবেশনে চেয়েছিলেন, পিটিশন করেছিলেন যে প্রবেশনে দেওয়া হোক। প্রবেশনে হলে নিয়ম হচ্ছে যে প্রবেশন অফিসারের আন্ডারে 3 বছর তাকে থাকতে হতো, যে বাইরেই থাকতো। কিন্তু সেই পিটিশনটা রিজেক্ট করে সাহেব 341 রংফুলি রেস্ট্রেন করার জন্য, আর 341 হচ্ছে রংফুল রেস্ট্রেন, সেই সেকশনে 1 মাস সাজা দিয়েছে কাকলি দাগুপ্তকে, আর 1 মাস সাজা দিয়েছে। আর 326, 307, যেটা হচ্ছে গ্রিভিয়াস হার্ট, 326 হচ্ছে গ্রিভিয়াস হার্ট ইঞ্জুরি, আর 307 হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার। এই দুটো সেকশনের জন্য 3 বছর সাজা দিয়েছে কাকলি দাগুপ্তকে, আর 5,000 টাকা জরিমানা করেছে। আর বাকি যে 11 জন 11 জন, 12 জন ছিল, তার মধ্যে আমার 10 জন, পবন দত্ত দুজন, তাদেরকে 341, 326, 307 এই প্রত্যেকটা সেকশন মিলিয়ে 10 বছর সাজা দিল।
মিনিমাম 7 বছর, ম্যাক্সিমাম 10 বছর, সেটা ম্যাক্সিমাম সাজাটাই দিয়ে দেবে।
না, ম্যাক্সিমাম লাইফ।
ম্যাক্সিমাম লাইফ আছে 307-এ তো
307-এ, 326-এ লাইফ আছে। লাইফ আছে 307-এ। এটা হচ্ছে পার্টটা নামিয়ে লোয়ার ডাউন করে সেকশনটাকে ইয়ে করে পানিশমেন্টটাকে লোয়ার ডাউন করে উনি দিয়েছেন।
কি বলবেন এই
যেহেতু এদের কোনো অ্যান্টিসিডেন্ট ছিল না, প্রিভিয়াস কোনো অ্যান্টিসিডেন্ট ছিল না, এবং যেহেতু এদের বাড়ির লোকজন সব এদের উপরই ডিপেন্ডেবল, সেই জন্য কনসিডার করে ওনাদের লাইফ না দিয়ে 10 বছরের সাজা দিয়েছে।
এই রায়দান কি বলবেন আপনি?
এই রায়দানের বিরুদ্ধে আমরা উচ্চ আদালতে আপিল করব এবং আশা করছি আমরা ভালো ফল পাবো।
আপনার নাম?
আমার নাম উদয় কোনার। এই কেসে আমি।